সবচেয়ে আমার রিকোয়েস্ট হলো তাদের কাছে একটাই, মানে হাত জোর করে যে কখনোই আপনারা নিচে জমিতে পেঁপে চাষ করবেন না। নিচে হ্যাঁ, এই যে গোড়া থেকে আপনার পচে গেছে, এই যে, এই যে দেখেন কি অবস্থা, ধরন তো পেঁপে গাছগুলো, এই যে কি হারে ফলন আসছিল, আপনি পানি বের করানোর কোনো জায়গা নাই। এই যে পেঁপে চাষ করছে, এই যে দেখেন ড্রেনে এখনো পানি, বৃষ্টি হয়েছে কালকে, এখনো ড্রেনে পানি। কাজেই নিচু জমিতে যদি পেঁপে চাষ করেন একটা কৃষক শেষ। আমরা কখনোই নিচু জমিতে পেঁপে চাষ করতে বলি না, মুয়েটে শুয়ে গেছে। তো এগুলো আপনার ই হইতো না, চকচকি মরছে। এই দেখেন এই গাছটা, আর বাদ বাকি যাই দেখতেছেন এগুলো, এগুলো কিন্তু সবই মরা, এগুলো সবই মরে যাবো, শিকড় পচে গেছে গা। তাৎক্ষণিক দেখা যাইতেছে যে ভালো, আসলে ভালো না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে কথা বলছি দুঃখের সঙ্গে। এটা হচ্ছে একটা আপনার পেঁপে গাছ দেখছেন, আর টোটালি আপনার এই জমিতে, শুধু এই জমি না, এখানে আপনার 15-20 বিঘা জায়গা আছে। তো প্রত্যেকটা বাগানে আপনার গাছ পচছে, মরছে। তো সেসব সম্পর্কে আজকে আলোচনা করব, কিভাবে এই গাছের গোড়া মরলো, পচলো। তো চলুন শুরু করা যাক। তাহলে দেখেন এই যে এই গাছটার আপনার গোড়া পচে গেছে, হ্যাঁ, এই যে গোড়া পচে গেছে অতিরিক্ত বৃষ্টির কারণে। আর এটা কিন্তু যে নিচে জমিন এরকমটাও না, অবশ্যই উঁচু জমিন, কিন্তু দেখেন একটা গাছে কি হারে পেঁপে ধরছিল। এই পেঁপে আপনার একবারও ছিঁড়ার মতো সুযোগ পায় নাই, মানে ছিঁড়তে পারে নাই। বলছে যে বৃষ্টির পরে ছিঁড়বে, কিন্তু গাছ পচে শেষ হয়ে গেছে। এই যে গাছটা দেখেন, হ্যাঁ, এই যে গোড়া থেকে আপনার পচে গেছে, এই যে, এই যে দেখেন কি অবস্থা, ধরন তো পেঁপে গাছগুলো, এই যে কি হারে ফলন আসছিল, সর্বোচ্চ ফলন আসছিল, কিন্তু গোড়া পচে গেছে। এরকম এই বাগানে না, যত দেখবেন চককে চক, সব জায়গায় আপনি পেঁপে মরে গেছে গা। অনেকে বলে কি এবছর পেঁপের দাম সর্বোচ্চ কম যাবে, মানে পেঁপে খাবে না। ভাই খাবে কি, পেঁপে তো পাবেই না, পাইলে সে না খাইবো। সবজি এমন একটা জিনিস, প্রচুর পরিমাণে চাহিদা। মাছ মাংস কয়দিন খাইবেন, ভালো লাগবো বা লাগবে না? সকালে নাস্তা এই পেঁপে ছাড়া আসলে আপনি চলে? হ্যাঁ, অনেকে বলে চলে, তারা পেঁপে খায় না বা নাস্তায় রুটি খায় না, তারা ভাত খায় সকালবেলা। কিন্তু ঢাকা শহরে কন, প্রত্যেকটা সরকারি অফিস হাসপাতাল কন, প্রত্যেকটাই আপনার এই রেস্টুরেন্ট কন, ক্যান্টিন কন, এগুলো সকালবেলা নাস্তায় পেঁপে লাগে। আর পেঁপে থাকলে নাস্তাটা সবচেয়ে পরিপূর্ণতা সুন্দর হয়। তো এই দেখেন এই যে গাছগুলো মরে গেছে, আপনি কই থেকে পাবেন? কাজেই অনেকে বলে যে পেঁপের এবছর মানে সর্বোচ্চ এই ফলন, ফলন হলে কি হবো, পেঁপে তো থাকতে হবে। এই গাছগুলো দেখেন এই যে মরে গেছে, এই যে মরে শুয়ে গেছে, এই যে শেষ, এই যে মরে শুয়ে গেছে। তো এগুলো আপনার ই হইতো না, চকচকি মরছে। এই দেখেন এই গাছটা, আর বাদ বাকি যাই দেখতেছেন এগুলো, এগুলো কিন্তু সবই মরা, এগুলো সবই মরে যাবো, শিকড় পচে গেছে গা। তাৎক্ষণিক দেখা যাইতেছে যে ভালো, আসলে ভালো না। এগুলো আপনার পচে গেছে, এই যে এগুলো পচে গেছে, এই দেখেন, এই যে এই দেখছেন, এগুলো পচে গেছে, লড়তাছে, এই যে শিকড় পচে একবার বিনাশ হয়ে গেছে। তো এই জন্যই বলি যে এই যে গাছটা দেখতেছেন, ওই গাছটা মরে গেছে গা। এখানে কোনো একটা গাছ মরার বাদ নাই, তাজা গাছ আর মরা গাছ বোঝা যায় কি অবস্থা। এই জন্যই বলে যে পেঁপে এবার এই এমন মানে সস্তা হইছে, সস্তা হবে এরকম। আসলে পেঁপে কখনোই সস্তা হওয়ার মানে প্রশ্নই আসে না, সর্বোচ্চ পেঁপের দাম। কারণ কি, গাছ যদি এভাবে মরে যায় চককে চক, আপনি কয় বিঘা বানাইছেন, প্রতিটা বিঘে আপনি গাছ মরছে বৃষ্টির কারণে। এক নাগারে যদি আপনার এই 6-7 দিন বৃষ্টি নামে, তো 6-7 দিন তো আপনার রোদ পাবে না, রোদ না পাইলে তো আপনার পেঁপে গাছের গোড়া এই পচে যাইতেছে। আর এখন ব্যবসা গরম, ব্যবসা গরম থেকে আরো বেশি পচা লাগে, ভিতরে আপনার পানি, পেঁপে গাছের গোড়াতে পানি ঢুকছে। তো এই যে এই জমিটা দেখছেন, এই জমিতে যা ফলন আসছিল তা বলার মতো না। গাছ আসলে একটা বাঘের মতো, হ্যাঁ, খেপা, এর সাপের ফনা নাহাল গাছ আসলে। দেখেন এই টোটাল দেখেন এই যে বাগানটা একেবারে বিনাশ হয়ে গেছে গা। যা ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক এবার বলার মতো না। শুধু এই বছর না, প্রতিটা বছরই আপনার এই যে এই বৃষ্টির কারণে আপনার হাজার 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 এই গাছ মারা যায়, শত শত বিঘেই। শুধু আমার এলাকায় না, প্রত্যেকটা এলাকায় মারা যায়। ঝড়ের কারণে মারা যায়, বৃষ্টির কারণে মারা যায়, নিচে জমিতে যারা পেঁপে চাষ করে তাদের মারা যায়। এই যে সব গাছের আপনি শিকড় পয়সা, গোড়া পয়সা এর বিনাশ হয়ে গেছে গা। আর জানেন, শুধু আঠালে মাটি না, বালি মাটিতেও পেঁপে চাষ হয়। বালি মাটিতে একটু কম মরে, গোড়া কম পচে। আবার গোড়া পচার অনেক একটা কারণও আছে। এটা মেন কারণ হলো নিচে জমিতে যদি পেঁপে চাষ করে, ওইটা আপনার সবার আগে মরে, মানে শেষ হয়ে যায় গা। পানি বাইজে থাকে, পানি বের করানো যায় না। নিষ্কাশন যে জমিটা আছে পানি বের করা যায়, ওই জমিতে পেঁপে চাষ করবেন। এই যে দেখেন জমিটা, আপনি পানি বের করানোর কোনো জায়গা নাই, এই যে পেঁপে চাষ করছে, এই যে দেখেন ড্রেনে এখনো পানি, বৃষ্টি হয়েছে কালকে, এখনো ড্রেনে পানি। কাজেই নিচু জমিতে যদি পেঁপে চাষ করেন একটা কৃষক শেষ। আমরা কখনোই নিচু জমিতে পেঁপে চাষ করতে বলি না, যদিও করে অবশ্য জমির এক সাইডে বিশাল গর্ত করতে হবে। যদি গর্তটা করে, সারা জমির পানি ওই গর্তেতে আসবে, পাশের ক্ষেতের মানে পানিটা এই গর্তে আনা যাবে না। শুধু আপনার জমির পানি আপনার জমিতে যেন থাকে এরকম চারপাশে ড্রেন করবেন, যাতে অন্য জমির পানি আপনার জমিতে না আসতে পারে, তবে আপনি সাকসেস হবেন। তারপর আবার কারণ আছে, এক জায়গায় মাটি একবার দিবেন না, ধীরে ধীরে দিবেন। আর অবশ্যই বেড করে লাগাইবেন। বেড করে লাগাইলে আপনার এমনি গোড়া উঁচাই থাকবে। উঁচাই থাকলে হবে কি, একটা কৃষক এই আবার যখন মাটি দিবে তখন আরেকটু উঁচা থাকবে, কাজে ওই কৃষকটা ক্ষতিগ্রস্ত হয় না। যদি নাকি নিচু জায়গায় করে তবে সে ক্ষতিগ্রস্ত হবে। বেড করে করতে হবে, বেড করে করলে সবচেয়ে ভালো হয়। পচন রোগ পেঁপে গাছের সবচেয়ে বড় রোগ, বৃষ্টির পানিতে এই সমস্যা হয়। অনেকে গাছের গোড়ায় যদি সার দেয় সেক্ষেত্রেও এই সমস্যাটা হয়। তো এখানে আপনার আমি যে জিনিসটা দেখাইলাম সেটা হলো এই দেখেন, এই যে গোড়ায় পানি গেছে, ওই যে গোড়া ফাঁকা হয়ে গেছে। আমি প্রতিটা ভিডিওতে বলি, এজন্যই বলি আপনাকে সতর্ক করার জন্য, যাতে নাকি একটা কৃষক একবারে সর্বশান্ত না হয়। আমরা চাই না যে কেউ সর্বশান্ত হোক। সর্বশান্ত হইলে পরে মনে করেন যে একটা কৃষক আর কখনো মন চাবে না যে পেঁপে চাষ করি। এই জন্যই তাদের বলি অবশ্যই বেড করে লাগাইবেন। যেহেতু বৃষ্টির কথা মাথায় রেখে আমরা বলি যে বেড করে লাগাইলে তাৎক্ষণিক একটু খরচ বেশি হইতে পারে, কিন্তু পরবর্তীতে আপনার উপকার আছে। যে জিনিসটা হইল এই উঁচাই থাকবে। দেখেন এই গাছটা কত মোটা একটা গাছ, এই যে কত মোটা, কিন্তু গোড়া পয়সা একের বিনাশ। এখন আপনার মানে পছন্দ ধরছে, এখন আপনি বীজ দিলে কি ফিরবো? ফিরবো না। বীজটা দেওয়া লাগবো বৃষ্টির আগে। 2 ডোজ দেন, 3 ডোজ দেন, এক লগে 3 ডোজ দিতে হয়। তো বৃষ্টির আগে 2টা ডোজ দিলে ঠিক হয়ে যায়। কত বেশি আপনার বাঁকা হয়ে রয়েছে, গোড়া থেকে পয়সা একদম গোড়া থেকে উইটা গেছে অনেক সময়, নাহলে গোড়া থেকে পয়সা গেছে, নাহলে আপনার এই বাতাসে বাঁকা হয়ে গেছে, পানি ঢুকছে, পানি ঢোকার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য এরকম ক্ষতিগ্রস্ত আপনারা হন প্রতি বছর, এটা আমরা চাই না। অভিজ্ঞ কৃষক কখনোই ক্ষতিগ্রস্ত হয় না। আর যারা আপনার এই খুঁটিনাটি বিষয় জানতে চান পেঁপে চাষের বিষয়ে, তাদের উদ্দেশ্যে আমি বলবো অবশ্যই তারা যদি এই খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারে তবে তারা ক্ষতিগ্রস্ত হবে না। আর সবচেয়ে আমার রিকোয়েস্ট হলো তাদের কাছে একটাই, মানে হাত জোর করে এই রিকোয়েস্ট যে কখনোই আপনারা নিচে জমিতে পেঁপে চাষ করবেন না। নিচে জমিতে পেঁপে চাষ করলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না, সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হবেন। যে টাকা খরচ করছেন এ টাকা জীবন উঠাইতে পারবেন না, বরঞ্চ আপনার জমি রাখা, চারা লাগানো, চারা কিনে চারা লাগানো, সার মেডিসিন সবটা পুরোটাই ক্ষতি। গাছে যদি খুঁটে নাও দেন তবু সমস্যা নাই, কিন্তু নিচে জায়গায় পেঁপে চাষ করবেন না। এটা আমার একদম হাত জোর করে রিকোয়েস্ট সর্বোচ্চটা। কারণ আপনি আশা নিয়ে করছেন, এই আশা যদি আপনার পূরণ না হয় তাহলে কি আপনার কখনোই এই কৃষি সেক্টর ভালো লাগবে না। আর কৃষি এমন একটা সেক্টর, এটা সবচেয়ে ভালো লাগার। ধনী গরিব গায়ে লেখা থাকে না। আর এই সাবজেক্টটা আপনার ধনী গরিব সবাই চাষ করতে পারে, সবাই সম্মান করে। কৃষি সেক্টরটা সবাই সম্মান করে। আমি নিজেও মানে কৃষিকাজ করি, পেঁপে চাষ করি আজ থেকে 5-6 বছর ধরে। তো এই সাবজেক্টটা আমি এই কৃষিতে যে পেঁপে চাষ আসবে, পেঁপে চাষ কোনোদিন ছাড়তে পারবে না। আমি চাই যে তারা কোনোদিন পেঁপে চাষ না ছাড়ুক, আজীবন করুক। শুধু পেঁপে না, কৃষিতে যে কোনোটা করুক, যত প্রকার চাষবাস করুক, সব চাষবাসই মনে করেন যে সম্মানজনক। এর সাথে শান্তি আর কোনো কিছু নাই। যদিও পরিশ্রম হয়, এই পরিশ্রমের মধ্যে হাজারো সুখ শান্তি। অনেকে শখে আসে, অনেকে দরিদ্রতার কারণে আসে, তবে যেভাবে আসুক এটা সর্বোচ্চ একটা এই সম্মানজনক চাষবাস। তো আমি তাদের বলবো অবশ্যই পেঁপে চাষ করবেন যদি লাভবান হতে চান, কিন্তু নিচু জমিতে করবেন না। আজ এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।